আর যাই করুন আপনি করুন, কোনো সমস্যা নেই, বাট আপনি আপনার লিমিটেশনটাকে বজায় রেখে কাজ করুন। তো যারা লে অফ এর শিকার হয়েছেন, কাজে ছিলেন বর্তমানে কাজে নেই, একটা স্ট্রাগলের মধ্যে পড়ে গেছেন, একটা জটিলতার মধ্যে পড়ে গেছেন, বেরোতে চাইছেন জটিলতা থেকে একটা কাজ, অনেকের এত নেগেটিভ থটস আসছে ম্যারেজ লাইফটাকে কেন্দ্র করে, বলার ভাষা নেই। তবে আমি মনে করি তাদের ক্ষেত্রে ইমপ্রুভমেন্টের জায়গাটা বাড়বে। নমস্কার, জয় শ্রী গণেশ, স্বাগতম আপনাদের প্রত্যেককে। আজকে আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করব সেটি হলো মিথুন। আর যে টপিক বা বিষয়বস্তু নিয়ে আজকে আমরা আলোচনা করব সেটি হচ্ছে নভেম্বর দু হাজার পঁচিশ মিথুন রাশির জাতক জাতিকাদের ঠিক কেমন যাবে, মিথুন কেমন থাকবেন, তার পরিবেশ পরিস্থিতি কেমন থাকবে, তার জীবন কেমন চলবে, তার ফাইন্যান্স কেমন থাকবে, তার অ্যাকসেপ্টেন্স কতটা আসবে, everything we are going to solve out. আমরা সমস্ত বিষয় নিয়ে জানার চেষ্টা করব, বোঝার চেষ্টা করব এবং আমি আপনাকে কথা দিচ্ছি আমরা হান্ড্রেড পার্সেন্ট বুঝবো। দেখুন, লাইফে না কিছু কিছু ট্রানজিট আসে, জীবনচক্রের সবকিছু পাল্টে দেয়। একজন জাতক বা জাতিকা যার হয়তো সঠিকভাবে জীবনযাপন চলে না, তার পরিশ্রমী, কিন্তু সে পরিশ্রমী, সৎ পথে থাকলে কেউ তার আধার রাতেও দানা মেলে। তো সিগনিফিকেন্টলি সে যদি সৎ হয়, হয়তো তার খারাপ সময় চলছে কয়েকটা বছর ধরে, বা জন্মানোর পর থেকে তার একটা দারিদ্রতার মধ্যে দিয়ে জীবনযাপন চলছে, অভাব অনটন, রোগ ব্যাধি, হারানো, স্বজন হারানো, স্বজন হারানোর দুঃখের মতো তো কষ্টের কিছু নেই, এগুলো চলছে। বহু মিথুন জীবনচক্রের স্ট্রাগলের মধ্যে দিয়ে বড় হচ্ছেন, হয়েছেন। হয়তো দেখা যেতে পারে কিছু ট্রানজিট এসে তার লাইফটাকে ওয়ান এইটটি ডিগ্রি পাল্টে দিতে পারে, যে সে আবার বৃত্তের মধ্যে চলে আসলো, দারিদ্রতা তার দূরীকরণ হলো, তার পরিবারটা স্টেবল হলো, তার ম্যারেজ লাইফে হ্যাপিনেস আসলো, এটা আমরা দেখতে পারবো অনেক ক্ষেত্রে। তবে প্র্যাকটিক্যালি দ্বিতীয় বৃহস্পতি, দ্বিতীয় গুরু প্রবেশ করেছেন অক্টোবরের শেষে, নভেম্বরে ফল দেবে এবং নভেম্বরেই ফল দেবে, কারণ ডিসেম্বরে তার আবার রাশি পরিবর্তন আছে। তাই নভেম্বরে দ্বিতীয় বৃহস্পতি যে কি ধরনের পজিটিভ ফলাফল আপনাকে দিতে পারে আপনি এখনো হয়তো কল্পনা করতে পারছেন না। তবে সেই পজিটিভ ফলাফল পাওয়ার জন্য স্থান কাল পাত্রের প্রয়োজন। পজিটিভ ফলাফলটাকে অ্যাচিভ করার জন্য অ্যাটলিস্ট আমি আপনাকে বলি, এটা তো প্রয়োজন যে না আমার সেই জায়গাটা রয়েছে। আজকে আমি চেষ্টা করছি একটা পাত্রে পাঁচ লিটার তেল দেওয়ার জন্য, এবার আমার কাছে পাত্রটা আছে এক লিটার, আপনি কি তেলটা নিতে পারবেন? Is it possible? না, পসিবল নয়। তাহলে স্থানকাল পাত্রের উপরে ডিপেন্ড করে আপনি ভালো ফলাফল পাবেন। আর দ্বিতীয় যখন বৃহস্পতি আসছে, আমি আপনাকে বলবো আপনার ফাইন্যান্সিয়াল বহু প্রবলেম কিন্তু সমাধান হয়ে যাবে। তবে যার যেমন পাত্র, যার যেমন অবকাশ রয়েছে, যার যেমন আধার রয়েছে, সেই আধার অনুসারে কিন্তু ফলাফল আসবে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। তার বাইরে কিন্তু কিছু নয়, এটা মাথায় রাখুন। এটি মাথায় রেখে কিন্তু পথ চলার চেষ্টা করুন। দেখুন, আমি মনে করি আপনাদের অনেকেই আছেন যাদের স্ট্রাগলের পরিমাণ অত্যন্ত বেশি। এখন স্ট্রাগল চলছে, একটা স্ট্রাগলের মধ্যে দিয়ে লাইফটাকে কন্টিনিউ করছেন, বিভিন্ন রকম জটিলতা আছে বর্তমানে মিথুনের, এবং যার মধ্যে সব থেকে বড় জটিলতা হলো মিথুন তার প্রাপ্য সম্মানটুকু অনেকে পান না। আজকে মিথুন রাশি জাতক জাতিকারা জীবনে যেভাবে পরিশ্রম করেন, যেভাবে মানুষকে পাশে এসে দাঁড়ান, সেই জায়গায় তার যে প্রাপ্য সম্মানটুকু অনেক মিথুন পায় না। অফিস আদালতের ক্ষেত্রে অনেক ক্ষেত্রে আমরা দেখেছি মিথুনকে প্রয়োজনের তুলনায় বেশি পরিশ্রম করতে হয়, প্রয়োজনের তুলনায় বেশি শ্রম দিতে হয়। কিছু কিছু ক্ষেত্রে মিথুন হয় অবহেলার পাত্র, ভালোবাসার ক্ষেত্রে তারা নিঃস্বার্থভাবে ভালোবাসে। আমি কিছু কিছু রাশিকে দেখেছি তারা মানে জিরো এক্সপেকটেশনে ভালোবাসতে পারে, আর তার মধ্যে মিথুন কিন্তু অন্যতম। জিরো এক্সপেকটেশন নিয়ে যদি কেউ ভালোবাসতে পারে তার মধ্যে মিথুন থাকবে। কিন্তু মিথুন মাঝে মাঝে এত বেশি ভালোবেসে ফেলে, এত বেশি করে ফেলে, আজকে ভালোবাসছে প্রচুর, আজকে কাজ করতে বলছে প্রচুর এক্সট্রা কিছু করে দিল, তার মানে লিমিটেশনটা ক্রস করে ফেলে। আর যখন লিমিটেশন ক্রস হয়ে যায় লাইফে প্রবলেম আসবেই, এটা তো স্বাভাবিক একটা ঘটনা। Sometimes we found that mithun তার লিমিটেশনটাকে ক্রস করে ফেলে, sometimes I found that mithun তার লিমিটেশনটাকে ক্রস করে কিছু বিষয়কে অ্যাচিভ করে ফেলছে। সো এটাকে কিন্তু মাথায় রাখতে হবে যে অ্যাটলিস্ট আর যাই করুন মিথুন রাশি আপনার, আর যাই করুন আপনি করুন, কোনো সমস্যা নেই, বাট আপনি আপনার লিমিটেশনটাকে বজায় রেখে কাজ করুন। লিমিটেশন বজায় না রাখলে কিন্তু প্রবলেমের জায়গা হয়ে যাবে, এতটুকু কিন্তু শিওরিটি আমি আপনাকে দিতে পারি। লিমিটেশন রাখতে হবে। আপনি অবশ্যই মানুষের পাশে দাঁড়ান, আমরা তো মানুষ, দিন শেষে হাজার হোক কিন্তু লিমিটেশন রাখুন। মিথুনের যাদের আর্থিক অভাব আছে, লোনে পড়েছেন, দেনাতে পড়েছেন, দেখুন কেউ তো সাত করে দেনা চায় না, কেউ আছে যে সাত করে দেনা নিয়েছেন জীবনে? কেন নেবেন? এটা তো প্র্যাকটিক্যাল কথা, কেন নেবে? আমি মনে করি আপনার পজিটিভ ভাইবস কিন্তু আস্তে আস্তে আরো বাড়বে, দেনা মুক্তির সম্ভাবনা রয়েছে। আর লোন নিলে তো শুধু হবে না, শোধ তো করতে হবে। আপনি অর্থ ধার নিয়ে একটা মোবাইল কিনেছেন, আপনি মোবাইল চালাচ্ছেন, খুব মজা, খুব ভালো, কিন্তু আপনাকে তো দেনাটা শোধ করতে হবে, আপনাকেই করতে হবে। তো সিগনিফিকেন্টলি যে সমস্ত মিথুন লোন নিয়েছেন, লোন নিয়ে বাড়ি করেছেন, লোন নিয়ে ভেহিকেল কিনেছেন, কোনো একটা প্রয়োজনীয় কাজে লাগিয়েছেন, ইনভেস্ট করেছেন, তাদের ফাইন্যান্সিয়াল পজিটিভিটি আসবে। ইভেন যারা বর্তমানে লোন নিতে চান, যে তিনটে দাদা লোন নেওয়া, যদি একটা লোনে চলে আসে তাহলে আবার পজিটিভিটিটা বাড়বে, তাদের ইমপ্রুভমেন্ট কিন্তু অনেকটাই হয়ে যাবে এবং এক্ষেত্রে কিন্তু পজিটিভিটির মাত্রাটা আমি দেখতে পাচ্ছি। লোন সংক্রান্ত বিষয় নিয়ে আমার মনে হচ্ছে পজিটিভিটির জায়গাটা অনেকটা বাড়বে, ইভেন লোন প্রাপ্তির সম্ভাবনা বাড়বে। অর্থের আকাল যেটা রয়েছে, অর্থ নেই, অর্থহীনতায় যারা ভুগছেন তাদের কিন্তু আর্থিক ডেভেলপমেন্টের জায়গাটা বৃদ্ধিপ্রাপ্ত হবে। অর্থনৈতিক বিষয়ে আমরা প্রোগ্রেস পাবো, অর্থনৈতিক বিষয়ে আমরা অনেকটাই গতি প্রকৃতির জায়গা দেখতে পারবো, and that's for very sure. আর্থিক উন্নতির সম্ভাবনা রয়েছে, আর্থিক জটিলতা থেকে আপনি বেরোতে পারবেন, আর্থিক সমস্যা থেকে আপনি বেরোতে পারবেন। অনেকে হয়তো পাঁচ জায়গায় লোন আছে, ভাবছেন এক জায়গায় যদি লোন নিয়ে কিছু সমস্যার সমাধান করা যায়, সেই জায়গাটা কিন্তু আপনার তৈরি হয়ে যাবে, এতটুকু বার্তা আপনাকে দিচ্ছি। তবে মিথুন রাশির জাতক জাতিকাদের যারা শত্রুতায় পড়েছেন, একই অফিসে চাকরি করেন এবং এত এনিমি, এত এনিমি সেটা আপনি ভাবতে পারছেন না, বা এত এনিমি আপনি বুঝতে পারেন না, সেই এনিমি রিলেটেড প্রবলেম থেকে আপনার কিন্তু সমাধানযোগ্য জায়গা অনেক বেশি তৈরি হতে পারে, বা আপনার কিন্তু সমাধানযোগ্য জায়গা অনেকটা তৈরি হওয়ার প্রবলতা বা সম্ভাবনা কিন্তু অ্যাটলিস্ট রয়েছে। তাদের কিন্তু পজিটিভিটির জায়গাটা আমরা অনেকটা লক্ষ্য করতে পারবো। তার মানে একটা পজিটিভ এক্সপেকটেশন আছে। আমি দ্বিতীয় এক্সপেকটেশন আপনাকে বলি, কাজের এক্সপেকটেশন। চাকরি করতেন, চাকরি হারিয়েছেন, কোনো কারণে লে অফ হয়েছে। আর এখন বর্তমান সময় আমরা বহু অর্গানাইজেশনেই দেখছি এই লে অফের যে বিষয়টা চলছে। তো যারা লে অফ এর শিকার হয়েছেন, কাজে ছিলেন, বর্তমানে কাজে নেই, একটা স্ট্রাগলের মধ্যে পড়ে গেছেন, একটা জটিলতার মধ্যে পড়ে গেছেন, বেরোতে চাইছেন জটিলতা থেকে একটা কাজ প্রাপ্তির মাধ্যমে, কারণ কাজ যতদিন প্রাপ্তি না হবে জটিলতা থেকে তো বেরোতে পারবেন না।
আমি মনে করি তাদের কিন্তু ইমপ্রুভমেন্টের জায়গাটা অনেকটা বেশি হবে, তারা কিন্তু ভালো থাকতে পারবেন, তাদের গতি প্রকৃতি অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হবে, এক্সপেকটেশন অনুসারে ফল পাবে। নতুন কাজ পাওয়ার যোগ আছে। যারা কর্মহীন, কাজ নেই বর্তমানে, তারা ঈশ্বরের অসীম কৃপাতে দেখবেন নতুন কাজ পাবেন, নতুন কর্মপ্রাপ্তি। কারণ টেন্থ হাউসের স্যাটার্নের অবস্থান, স্যাটার্নের উপরে দ্বিতীয় অস্ত বৃহস্পতির নবমতম দৃষ্টি থাকবে। ইভেন বৃহস্পতি মঙ্গল এবং শনিকে কানেক্ট করছে তার দৃষ্টির মাধ্যমে, এবং তিনটে প্ল্যানেটই জল তত্ত্বে থাকবে। তাছাড়াও গুরুচণ্ডালের একটা প্রভাব থেকে আপনি বেরিয়ে আসতে পারছেন, যার প্রভাবে আমরা দেখতে পারবো কিন্তু আপনার কর্মের একটা পজিটিভ জায়গা কিন্তু আসবে। বিশেষ করে তাদের জন্য এটা হান্ড্রেড পার্সেন্ট সম্ভব যাদের কাজের ডিস্টারবেন্স আছে, বর্তমানে চাকরি করছেন না, বর্তমানে কাজ নেই, বর্তমানে কর্মহীনভাবে যারা বাঁচছেন, হ্যাঁ কর্মহীনভাবে যারা আছেন, তাদের ক্ষেত্রে একটা পজিটিভিটির বার্তা, পজিটিভিটির জায়গা আমরা তৈরি করতে পারব। তার মানে কর্ম সংক্রান্ত বিষয় নিয়ে একটা এক্সপেকটেশন রাখুন, চাকরিতে রাখুন, ব্যবসাতে রাখুন, যে কোনো ধরনের সেলফ প্রফেশন বা স্বনিয়ন্ত্রিত পেশাতেও রাখুন। ইভেন যারা জার্নালিস্ট আছেন তারা তো স্বনিয়ন্ত্রিত পেশায় করেন, জার্নালিস্ট যারা রয়েছেন তাদের ভালো সময়, মিথুনের খুব ভালো সময়। যারা এয়ারলাইন্সের সাথে কানেক্টেড ভালো সময়। তবে অনেকে খুব একা, নিঃসঙ্গ, এই নিঃসঙ্গতা আপনাকে কষ্ট দিচ্ছে, এই নিঃসঙ্গতা আপনার পিছু ছাড়তে চায় না। তো যে সমস্ত মিথুনের নিঃসঙ্গতার জায়গাটা অনেকটা বেশি, নিঃসঙ্গতা আপনার পিছু ছাড়ছে না, নিঃসঙ্গতার কারণে আপনার জীবনচক্রের জটিলতার মাত্রাটা প্রচুর পরিমাণে বেশি রয়েছে, আমি মনে করি ঈশ্বরের অসীম কৃপায় তাদের সঙ্গ ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে। দেখুন, মিথুনের দ্বিতীয় বৃহস্পতি পরিবার বৃদ্ধি করাবে। যাদের বিয়ে হচ্ছে না, ম্যারেজ লাইফে প্রবেশ করতে পারছেন না, ম্যারেজ লাইফে স্টাক হয়ে বসে আছেন, ম্যারেজ লাইফে উন্নতির জায়গা তৈরি করতে পারছেন না, তারা কিন্তু পজিটিভ ভাইবস হান্ড্রেড পার্সেন্ট পাবেন। ম্যারেজ লাইফ রিলেটেড বিষয়ে আপনার একটা বেশ অগ্রগতির বাতাবরণ, বেশ একটা অগ্রগতির সময়কাল, অগ্রগতির অবকাশ সেটা পাওয়া যাবে। ম্যারেজ লাইফ রিলেটেড ম্যাটারে আপনি অগ্রগতি হান্ড্রেড পার্সেন্ট দেখতে পারবেন। যাদের বিয়ে হচ্ছে না তাদের যেমন পজিটিভিটির জায়গা রয়েছে, যারা চেষ্টা করছেন ম্যারেজ লাইফটাকে ঠিক করার, বিবাহিত আপনি কিন্তু থাকতে পারছেন, মানে এমন একটা কন্ডিশন, অনেকের এত নেগেটিভ থটস আসছে ম্যারেজ লাইফটাকে কেন্দ্র করে, বলার ভাষা নেই। তবে আমি মনে করি তাদের ক্ষেত্রে ইমপ্রুভমেন্টের জায়গাটা বাড়বে, তাদের ক্ষেত্রে গতি প্রকৃতি অনেকটাই বাড়বে। অনেকটা আশা আমি রাখছি মিথুনের ম্যারেজ লাইফ রিলেটেড ম্যাটারে, অনেকটা ভরসা আমি রাখছি মিথুনের বৈবাহিক জীবনের ম্যাটারে, সেখানে কিন্তু অগ্রগতি হবে, ডেভেলপমেন্ট হবে, লাভ বাড়বে। তবে মিথুনের ভ্রমণ যোগ দেখা যায়। দেখুন, আমি বললাম না কখনো কখনো একটা ট্রানজিট আপনার লাইফকে পাল্টে দিতে পারে। দেখবেন নতুন চাকরি আসবে অনেকের, অনেকের, সবার নয়।
বার্থ চার্টে তো একটা ব্যাপার থাকে, সবার এক জিনিস হতে পারে, সবার রাশি এক হলেও লগ্ন এক এক নয়, সবার দশা এক চলছে চলছে না, সবার এক দশা চললেও বা অনেকের একই দশা চললেও সেই দশা অধিপতিকে একই বিষয়কে সিগনিফাই করে করে না, সবার নবাংশ এক নয়। তাহলে প্রত্যেকটি বিষয় যদি ভিন্ন হয় ফলাফল কি পুরোপুরি সেম আসবে? আসবে না, তবে কিছুটা কিছুটা অনেকটা সেম আসবে। তাই আমি মনে করি যাদের চাকরি নেই, কর্ম নেই, ব্যবসায় মন্দা চলছে, সেলফ প্রফেশনে একটা জটিলতার মধ্যে রয়েছেন, একটা স্ট্রাগলের মধ্যে রয়েছেন, একটা সমস্যার মধ্যে রয়েছেন, তাদের ইমপ্রুভমেন্টের জায়গা ঈশ্বরের অসীম কৃপাতে, শ্রী গণেশের কৃপাতে আসতে পারে November দু হাজার পঁচিশ। এবং এটি নিয়ে আমি প্রচুর আশাবাদী যে something better will definitely happen with Gemini sign, mithun রাশির ক্ষেত্রে। মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমরা লক্ষ্য করতে পারবো একটা ভুল বোঝাবুঝি থেকে বেরোতে পারবেন, পিতামাতার সাথে বা গুরুজনের সাথে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি হয়েছে, সেই মিসআন্ডারস্ট্যান্ডিং থেকে বেরিয়ে আপনি একটা ভালো এক্সপেকটেশন রাখতে পারবেন। সেই মিসআন্ডারস্ট্যান্ডিং থেকে বেরিয়ে আপনার একটা পজিটিভ ভাইবস কিন্তু আসার সম্ভাবনা রয়েছে। অনেক ক্ষেত্রে নিজের ভরসা বাড়বে, নিজের ভরসা করার মানুষটি আরেকটু যেন সবল হয়ে উঠবে, আপনিও তাকে যেন আরেকটু মন খুলে বিশ্বাস করতে পারবেন, এটা সম্ভাবনা প্রবল। পারিবারিক জীবন থেকে শুরু করে অন্যান্য বিষয়ে একটা অগ্রগতির বহিঃপ্রকাশ আমরা লক্ষ্য করতে পারছি। আমরা নিশ্চিতভাবেই একটা ফাইন্যান্সিয়াল ডেভেলপমেন্ট পাবো, পরিবার বৃদ্ধির জায়গাটা দেখতে পারবো, কিছু স্বপ্ন পূরণের সম্ভাবনা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে। কিছু কিছু ক্ষেত্রে আমরা দেখতে পারবো আপনার এক্সপেকটেশন, আপনার স্বপ্ন, সেই স্বপ্নগুলো, সেই এক্সপেকটেশনগুলো পূরণ করা যাবে বা পূরণ করার মতো অবকাশ আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি। মেডিকেল প্রফেশনে মিথুনের বেশ উন্নতি, এডুকেশনাল প্রফেশনে মিথুনের উন্নতি, সন্তান ভাগ্যটা বেটার হবে, পারিবারিক জীবনটা একটু বেটার হবে, বেটার হবে বন্ধু ভাগ্য। তবে দূর সম্পর্কের বন্ধু, long distance relationship, long distance ফ্রেন্ডশিপের ক্ষেত্রে আপনার পজিটিভিটি সামহাও কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। লং ডিস্টেন্স রিলেশনশিপের ক্ষেত্রে আপনি আরেকটু বেশি নিজেকে ডেভেলপমেন্ট করে নিতে পারবেন। কিছু হারিয়ে যাওয়ার সম্পর্ক বা একটু অন্য ধরনের সম্পর্ক ইমপ্রুভমেন্ট হতে পারে, যদিও সেটা আপনার সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার। আর একটা কথা আমি বলে দিই, যারা চাকরি চেঞ্জ করতে চাইছেন নতুন করে, সুযোগ হান্ড্রেড পার্সেন্ট আসবে, তবে ভালো অফার পাওয়ার পর প্লিজ চেঞ্জ করুন, আগে থেকে ছেড়ে দেবেন না। ভালো অফার পান, সম্ভব হলে একটু আলোচনা করে নিন, যদি সম্ভব না হয়, যদি বোঝেন যে না ভালো, তাহলে মুভ করুন, আদারওয়াইজ রিস্ক নেওয়া দরকার। একটা মাসের মধ্যে যদি সম্ভব হয় চেঞ্জ করে পুরো প্রসেস কমপ্লিট করা আপনি করুন, ভালো হবে। আর মাকে একটু বেশি যত্ন করুন, মায়ের হেলথ নিয়ে একটু মাঝে ভুগেছেন, আবার ঠিক হয়ে যাবে, শিওরিটি দিলাম। ব্যয় প্রবণতা হালকা বাড়বে কিন্তু, হ্যাঁ, কিছু কিছু একটু খরচ করার, একটু গ্যাজেট, একটু ইলেকট্রনিক ডিভাইস, একটু লাইফটাকে ইজি করার উদ্দেশ্যে কিছু খরচ করার টেন্ডেন্সি আমরা দেখতে পারব, সেটা চাইলে করতে পারেন। ভালো থাকুন আপনারা, জয় শ্রী গণেশ।